সাকিবিয়ানরা অবশেষে শাকিব খানের প্রিন্স সিনেমায় তাসনিয়া ফারিন শাকিব খানের সাথে বড় পর্দায় অভিষেক করতে যাচ্ছে তাসনিয়া ফারিন প্রিন্স সিনেমার মাধ্যমে। এটা কি আসলেও সম্ভব? সাকিবিয়ানরা আপনাদের কাছে কি বলে মনে হচ্ছে? যদি শাকিব খানের সাথে প্রিন্স সিনেমায় তাসনিয়া ফারিনকে দেখা যায় জুটি হিসাবে, তাহলে ব্যাপারটা কতটুকু ভালো হতে পারে আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই যে নিউজটা ছড়ানো হচ্ছে কিংবা সোশ্যাল মিডিয়াতে একটা বিশাল বড় বাজ উঠেছে যে হ্যাঁ, প্রিন্সের নায়িকা তাসনিয়া ফারিন, এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কিছু সূক্ষ্ম বিষয় নিয়ে কথা বলবো এবং বিষয়টা আসলেই কি তাসনিয়া ফারিন প্রিন্স সিনেমার নায়িকা হতে যাচ্ছে নাকি আদৌ সম্ভব, কোন কারণে তাসনিয়া ফারিন নাটকের নায়িকা হিসেবে প্রিন্স সিনেমায় থাকতে পারে, একটু আপনাদের সাথে খোলাসা করব। দুইটা মিনিট সময় দেবেন, পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, ভিডিও শেয়ার করবেন। আমি লিখন আছি আপনাদের সাথে। প্রথমত বলে রাখি, শাকিব খানের সোলজার সিনেমায় তাস মানে তানজিন তিশাকে কাস্ট করা হয়েছে এবং শুটিং চলমান। ঠিক বাংলাদেশের শাকিব খানের সাথে বাংলাদেশের সিনেমা বিগত দিনে বেশ কয়েকটা সিনেমা হয়েছে, প্রত্যেকটাই ভারতের নায়িকা ইধিকা পাল, ইধিকা পাল কিংবা অন্য কোনো নায়িকা নিয়ে সিনেমায় কাজ করেছে, বরবাদেও তাই। কিন্তু বর্তমান সময়ে বাংলাদেশের নাটকের নায়িকাগুলোর নাম আগে চলে আসছে, কারণ দেশে কোনো নায়িকাই নাই, চলচ্চিত্র ইন্ডাস্ট্রির বড় কোনো নায়িকাই দেশে এই মুহূর্তে নাই, এমনকি তারা থাকলেও কাজ করছে না। ঠিক সেই জায়গা থেকে শাকিব খানের সাথে জুটিও মেলানো মানে সম্ভব হচ্ছে না, কষ্টদায়ক হয়ে যাচ্ছে। রিসেন্ট শাকিব খানের সাথে যে কয়টা নায়িকা কাজ করেছে, এখন শাকিব খানের সাথে এসে কাজ করলে জুটির সাথে মিলছে না। কাজেই বর্তমানে ভারতের নায়িকা আনাও কিন্তু সম্ভব হচ্ছে না, কারণ ওই যে বললাম না, রিসেন্ট যে কয়টা সিনেমা গিয়েছে প্রত্যেকটা সিনেমাতেই ভারতের নায়িকা। এই ভারতের নায়িকাগুলো নিয়ে একটা অভিযোগ উঠেছিল যে হ্যাঁ, বাংলাদেশের shakibkhan বাংলাদেশের নায়িকাদের সাথে কাজ করে না, শুধু ভারতের নায়িকাদের সাথে কাজ করে, এমনকি তাদেরকে এস্টাবলিশ করে দিচ্ছে, বাংলাদেশের কোনো চলচ্চিত্রের নায়িকাদেরকে নিচ্ছে না, কিংবা প্রযোজকরা শুধু ভারতের নায়িকাদের উপরে নির্ভরশীল হয়ে যাচ্ছে, ইন্ডাস্ট্রির নায়িকারা কাজ পাচ্ছে না। এরকম একটা সমালোচনা হয়েছিল, কিংবা মাঝখানে একটা বিশাল বড় বাধাও এসেছিল, মানে দেশের আইন অনুযায়ী বর্তমান সময়ে অন্য দেশের নায়িকাদের নিয়ে কাজ করা যাবে না। এফডিসিতে একটা এরকম নির্দেশ দেওয়া হয়েছে, মানে পরিচালক প্রযোজকদের কাছে এরকমটা একটা নোটিশ দেওয়া হয়েছে যে বাহিরের কোনো নায়িকা নিয়ে এই মুহূর্তে বাংলাদেশে কাজ করা যাবে না। ঠিক এ কারণেই এ কারণেই ইন্ডাস্ট্রির পরিচালক প্রযোজকরা দেশের ছোট পর্দার নায়িকাদের উপরে ঝুঁকেছে। ছোট পর্দার নায়িকা যেরকম সাবিলা নূর গিয়েছে, তানজিন তিশাও চলছে, এখন তাসনিয়া ফারিন ইনসাফ সিনেমায় শরীফুল রাজের সাথে অভিষেক করে প্রথম সিনেমাতে, ঠিক সেই তাসনিয়া ফারিনকে প্রিন্স সিনেমায় দেখা যেতে পারে এজন্যই। এই দিক দিয়েই সম্ভব যে ভারতের নায়িকা বর্তমানে বাংলাদেশে আনা সম্ভব হচ্ছে না, আর বাংলাদেশে কোনো সিনেমার নায়িকারা নাই, থাকলেও তারা শাকিব খানের সাথে ম্যাচিং হচ্ছে না, তাদের শরীরের বিভিন্ন মানে মেদ কিংবা গঠন ফিটনেস ঠিক নাই। আর শাকিব খানের সাথে তাসনিয়া ফারিনকে দেখতে কতটুকু ভালো লাগতে পারে, দেখেন শরীফুল রাজের সাথে যে গানটা তিনি করেছিল সেখানে ডান্স ভালো হয়েছে, তাসনিয়া ফারিন অভিনয় ভালো হয়েছে। শাকিব খানের সাথে যদি তাসনিয়া ফারিনকে জুটি হিসেবে দেখতে পাওয়া যায় প্রিন্স সিনেমায়, ভালো হবে। জুটি হিসেবে হাইট শাকিব খানের সাথে সবকিছু মিলে যাবে, ম্যাচিং হবে, আমার কাছে ভালোই মনে হচ্ছে। তো বিষয়টা নিয়ে আপনাদেরকে যে খোলাসা করলাম যে বর্তমানে ভারতের নায়িকা নিয়ে আসা সম্ভব হচ্ছে না, তথ্য মন্ত্রণালয় থেকে একটা আইন করা হয়েছে এবং বাংলাদেশের নায়িকারাও নাই, পরিচালক প্রযোজকরা ছোট পর্দার নায়িকাদের উপরে ঝুঁকেছে। এই দিক থেকেই তাসনিয়া ফারিন প্রিন্স সিনেমার নায়িকা হওয়ার মানে অধিক সম্ভাবনা রয়েছে। তো বিষয়টি নিয়ে আপনাদের মতামত অবশ্যই জানাবেন যে শাকিব খানের সাথে তাসনিয়া ফারিনকে আপনারা কি চান, এবং যদি চেয়েও থাকেন জুটি হিসেবে কতটুকু মানাবে সেটাও কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।